তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো। আবারও নিয়ে চলে এলাম নতুন একটা নিউ vlogvideo. তো যেহেতু saraswati pujo চলে গেল, সরস্বতী পূজোর ভ্লগটাই তোমাদের আজকে ভিডিওতে শেয়ার করব। তো প্লিজ সবাই কন্টিনিউ ভ্লগটা দেখতে থাকো, নিশ্চয়ই তোমাদেরও খুবই ভালো লাগবে। অ্যান্ড সকাল সকাল আজকে চলে গিয়েছিলাম সরস্বতী পূজোর পুষ্পাঞ্জলি দিতে। saraswati pujo আর Valentine's Day যেহেতু একই দিনে পড়েছে চোদ্দোই ফেব্রুয়ারি, কিন্তু প্রতিবারে কিন্তু এটা পড়ে না। তো যাই হোক, চলো পুষ্পাঞ্জলি দেওয়ার পর কিন্তু মায়ের একটু আরতি দেখছিলাম। আরতি দেওয়ার পর আরও অনেক কিছু দেখবো বা সকালের পুরোটাই সকাল সকাল স্নান করে তো চলে গিয়েছিলাম। তো চলো গাইস, আরও কী কী করি সেটা তোমরা অবশ্যই দেখো। মাকে কিন্তু দারুণ লাগে, সরস্বতী মাকে। এখন কিন্তু সবাই আরতি দেওয়ার পর এখন কিন্তু সবাই তাপ নিচ্ছি। মানে পুজোর দিনকে কে কোথায় গেছো অবশ্যই প্লিজ কমেন্ট করে কিন্তু জানিও। আমি কিন্তু একা নেই, অনেকেই আছে আমার সাথে, কিন্তু শিল্পাও আছে, তোমরা কিন্তু ওকে অবশ্যই দেখতে পাও। তো চলো আরেকটা পাকা বুড়ির সাথে তোমাদের ভিডিওতে শেয়ার করি। এই যে পাকা বুড়ি, এ কিন্তু আমার বিখ্যাত fan. Hello guys hello guys করতে করতে কিন্তু সব দিন শেষ। তো চলো এখন কিন্তু শিল্পাও আছে, এখানে কিন্তু এখন পুজো চলছে। পুজোর পর কিন্তু আমরা এখন যাবো আরেকটা জায়গায় পুজো দিতে, সেটাও তোমরা অবশ্যই দেখতে পাবে।
গাইস, এখানে কিন্তু সকালে পুষ্পাঞ্জলি দেওয়া কমপ্লিট, এই যে শিল্পাও আছে। তো এখন কিন্তু আমরা এরকম নর্মাল, একটু পরে তোমাদের একটু মানে সাজগোজ দেখতে পাবে। তো চলো এখানে আরেকটা পুজো হচ্ছে, সেটাও তোমাদের ভিডিওতে দেখাই।
যাচ্ছি Guys, আমরা এখনো ঠিক করিনি কোথায় যাব।
Let's go.
আমরা তো ভেবেছিলাম যে আমরা সরস্বতী পুজোর দিন বেরোবো, কিন্তু কোথায় যাব সেইটা নিয়ে অনেকটাই কনফিউজ ছিলাম। ভেবেছিলাম যে আগে শাড়ি পরে বেরোই, তারপরেই ঠিক করব। এখানে দেখতে পাচ্ছি যে পায়েল এসে গেছে। পায়েলের সাথে অনেকদিন পরেই দেখা হচ্ছে। এখানেও কিন্তু একটা ঠাকুর উঠেছে, ঠাকুরটা কিন্তু দারুণ লাগছে। আমাদের পাড়া থেকে সবাই কিন্তু চলে এসেছে পুষ্পাঞ্জলি দিতে। বন্ধুরা, এখানে কিন্তু দুটো মোট ঠাকুর উঠেছে, তোমরা অবশ্যই দেখতেই পেলে। তো যাই হোক, চলো ওখানে একটা ঠাকুর, এখানে ছোট্ট ঠাকুর মানে প্রথমে উঠেছে। এইটা হচ্ছে বিকি, এখানে আছে অনিকেত আছে। চলো গাইস, এখানে কিন্তু তোমাদের দেবাশিসের সাথে দেখা করে দিই। এইটা হচ্ছে আমার বন্ধু। সবাই মিলে কিন্তু এখানে প্রথমে পুষ্পাঞ্জলি দিয়েছে। এখানে কিন্তু আমাদের চলছিল ফটোশুটের পালা। ফটোশুটের তো আমাদের চলবেই, সেটা তোমরা অবশ্যই ফেসবুকে দেখতে পাবে, ইনস্টাগ্রামে পোস্টে দেখতে পাবে। তো চলো এখন কিন্তু সবাই মিলে হই হই করে পুরোটাই vlog স্টার্ট করলাম। আর ভ্লগে তোমরা অবশ্যই দেখতেই পাচ্ছ। আর এই যে আমাদের ক্যামেরাম্যান শিল্পা, শিল্পা কিন্তু পুরোটাই ফটোগ্রাফার হয়ে যাচ্ছে। গাইস, এখন কিন্তু আমাদের শাড়ি পরতে হবে, প্রচন্ড লেট হয়ে গেছে। তো চলো শাড়ি পরার পর দেখা হচ্ছে।
Two thousand years later.
So finally guys, আমরা কিন্তু পুষ্পাঞ্জলি দেওয়ার পর আবার কিন্তু রেডি হয়ে গেছি। তোমরা দেখতেই পাচ্ছ শাড়ি পরে। তো আজকে আমায় কেমন লাগছে অবশ্যই প্লিজ কমেন্ট করে জানিও। তো ফুল লুক তোমরা অনেক মানে তাড়াতাড়ি খুব দেখতে পাবে। তো আমি কিন্তু এখানে শিল্পা আছে, পায়েল আছে, অনেক মিলে এখন কিন্তু যেতে চলেছি একটা জায়গায়। সেই জায়গাটা তোমাদের কাছে পুরোটাই পার্সোনাল রইলো। তো চলো আজকে আমরা কোথায় যাচ্ছি saraswati pujo বা ভ্যালেন্টাইন্স উপলক্ষে, সেটাও তোমরা ভিডিওতে দেখতে পাবে। তো চলো।
শাড়িতেই যেহেতু নারী আর নীল রং তো মেয়েদের খুবই ভালো লাগে, সেরকম কিন্তু আমারও প্রচণ্ড প্রিয়। আজকে আমি পরেছিলাম নীল রং, তোমরা কে কোন কালারের শাড়ি পরেছিলে সেটাও প্লিজ কমেন্ট করে জানিও। আর আজকে আমায় কেমন লাগছে সেটাও জানিও, আর শাড়িটাও কেমন লাগছে সেটাও জানিও। তো চলো আজকে কিন্তু আমরা বেরিয়ে পড়েছি সবাই মিলে।
ভালো চিনি না।
এই যে শিল্পা আগে এন্ট্রি নিয়ে নিয়েছে। শিল্পাকে আজকে দারুণ লাগছে, সবুজে হলুদে পরেছে।
তোমাকেও ভালো লাগছে, তোমাকে বেশি ভালো লাগছে।
চলো চলো, Selfie man.
সো গাইস, তোমরা দেখতেই পাচ্ছ আমরা কিন্তু রেডি হয়ে গেছি, এখন আমরা গাড়ি ধরবো। তো প্রথমে আজকে আমরা যাব স্কুলে যাব। হ্যাঁ, তো গাইস আমরা কিন্তু চলে এলাম এখন হাব রাস্তায়, আর হাব রাস্তায় এসে একটু কাছে হয় না, এখন আমরা যাচ্ছি স্কুলে।
হাফ রাস্তায় নাকি?
তো চলো স্কুলের ঠাকুরটা দেখে তারপর রওনা দেবো, রওনা দেবো আরেকটা জায়গায়।
না গো গাইস, তোমাদের মিথ্যে কথা বলছে। তাদেরকে দেখা, তাদেরকে দেখা।
চলো, সবে বাড়ি থেকে এলাম আর হাফ রাস্তা। সবাই হলুদে হলুদ পরেছি, আমি একটা নীল। চলো
আমাদের স্কুলটা তো বাড়ি থেকে কিছুক্ষণ দূরে, তোমাদের তো আমি অবশ্য বলেইছিলাম অনেক আগের ভিডিওতে যে আমাদের স্কুলটা কোথায়, ঠিক চন্দ্রভাগে। তো চন্দ্রভাগ শ্রীকৃষ্ণ উচ্চ বালিকা বিদ্যালয়। অনেক দিন পরই বলতে গেলে আমাদের স্কুলে এলাম, এসে দেখতে পাচ্ছি ঠাকুরটা কিন্তু পুরোটাই আগের বাড়ির মতনই আছে, কেননা আগের বাড়ির স্কুলের কোনো একটা ক্লাসের ভেতরে হয়েছিল। এখানে দেখতে পাচ্ছি যে ম্যামেরা কিন্তু অনেকটাই ব্যস্ত, কেননা আর ম্যামেদেরকে বিরক্ত করলাম না, প্রচণ্ড ভিডিও বা ফটো তুলতে ব্যস্ত। এটাই হচ্ছে আমাদের স্কুল, স্কুলটাকে কিন্তু খুবই মিস করলাম। তারপরে কিন্তু চলে গেলাম আমাদেরই একটা পাশের পাড়ায়, কেননা এইটা হচ্ছে স্কুল থেকে বেরিয়ে, স্কুল থেকে বেরোনোর পর আমরা এখন যেতে চলেছি মুখকল্যাণ হাই স্কুলে। আমাদের কিন্তু আশেপাশে অনেকগুলোই স্কুল আছে, স্কুল পেরিয়ে চলে যাচ্ছি। তারপরে কিন্তু এটা দেখতে পেলাম আরেকটা রাস্তায় ঠাকুর, এই ঠাকুরটা কিন্তু দারুণ লাগলো। আর তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও, আর তোমরা কে কে কটা দেখেছো ঠাকুর সেটা অবশ্যই জানিও। এখন চলে এলাম আমাদের চন্দ্রভাগ স্কুল ফেলে রেখে মুখকল্যাণ হাই স্কুল। আমাদের কিন্তু এখানে চার পাঁচটা স্কুল আছে পাশাপাশি, কিন্তু প্রত্যেকটা স্কুলে তো ঢোকার মতন আমাদের সময় ছিল না, আমাদের তো বেরোতে পুরোটাই অনেক লেট হয়ে গিয়েছিল, মোটামুটি একটা বেজে গিয়েছিল। তবুও কিন্তু আমরা স্কুলগুলো ঘুরেই তবে আমরা গিয়েছিলাম বাগনান। তো চলো গাইস এরপর দেখো।
গাইস, আমরা এখন বেরিয়ে পড়লাম, বেরিয়ে এখন কোথায় যাই, এখন আপাতত নুনটিয়াও যেতে পারলাম না, দেরি তো অনেকটাই হয়ে গেছে, ভ্লগটাও শেয়ার করতে হবে। চলো।
রাস্তায় যেতে যেতে কিন্তু অনেক রকম বিভিন্ন ধরনের তোমাদের সাথে ঠাকুরের ভিডিও শেয়ার করবো, তোমরা কিন্তু প্লিজ কন্টিনিউ ব্লগটা তোমরা দেখতে থাকো।
গাইস আমাদের খারাপ অবস্থা,
না রে, দেখতে পেয়ে
গাইস খারাপ অবস্থা পুরো।
আমারই একটা
বাগনানে নেমে পড়লাম, বাগনান থেকে অটো ধরে আমরা এখন যাবো আমতার আশ্রম। সবাই গাড়ির ভেতরে বসে পড়েছে, আমার জন্য সিট আছে।
বাড়ি থেকে হেঁটে হেঁটে স্কুলে গেলাম, স্কুল থেকে হেঁটে হেঁটে নুনটিয়ে এলাম, নুনটিয়াতে অটোতে ওঠে বাগনান, বাগনান থেকে চলে এলাম এখন আমতা আশ্রম। তোমরা অবশ্যই দেখতে প্রচণ্ড কিন্তু ভিড় হয়েছে। আর এখানে কিন্তু ঢোকার মুখে দেখতে পাচ্ছি শুধু কাপেল আর কাপেল। আমাদের কিন্তু সিঙ্গেলদের মাঝখানে কেমন একটা আনফিলিংস লাগছিল। আমাদের কিন্তু তিনটে বান্ধবী ছিলাম, একজনের তো বিয়ে হয়ে গিয়েছিল, আমি আর শিল্পাই ছিলাম। এখানে কিন্তু অনেক ভিড় হয় গাইস, আর কি বলবো। আগের বছর এখানেই এসেছিলাম, এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর লাগে। এর ভেতরে কি কি আছে বা কেনই এত লোক আসে সেটাও তোমাদের আজকে ভ্লগে দেখাবো, ঠিক আছে।
গাইস ফাইনালি কিন্তু চলে এলাম আমতা ফতেপুর আশ্রমে। এখানে কিন্তু অনেক ভিড় দেখতে পাচ্ছি, তার উপর আর কি বলবো, চলো তবুও দেখাই মাঝে মধ্যে অনেক কিছু।
এখানে কিন্তু আশ্রমটা খুবই বিখ্যাত। এখানে কিন্তু সবাই যেহেতু Valentine's Day উপলক্ষে সবাই কিন্তু মন্দিরে ভিড় করে বসে পড়েছে, সেখানে কিন্তু আমিও কিন্তু অনেক রকম রিলস বানিয়েছিলাম, সেটা তোমরা অবশ্যই দেখতে পাবে। তো আজকে আমি কেমন লাগছে সেটা প্লিজ অবশ্যই জানিও। এইটা কিন্তু শ্রীকৃষ্ণের মন্দির। মন্দিরটা কিন্তু ভেতরে এতটাই পরিমাণে ভিড় ছিল যে তোমাদের তো আমি ঠাকুরটাকে দেখাতেই পারলাম না। আশা করছি অন্য সময় কোনো সময় এসে তোমাদের ভিডিওতে শেয়ার করব। মন্দিরটা জাস্ট তোমরা দেখে নাও। বাগনান থেকে সোজা অটো ধরে তোমরা কিন্তু চলে আসতেই পারো একবার ঘুরতে যে আমতা আশ্রম। এখানে কিন্তু সবসময় গেট খোলা থাকে না, ঠিক দুপুর টাইমটা কিন্তু বন্ধ হয়ে যায়। যেহেতু saraswati pujo সেহেতু কিন্তু পুরোটাই ওপেন ছিল। এখানে কিন্তু একটা ছোট্ট নদীর ধারও আছে। এখানে তোমরা দেখতে পাবে একটা ছোট্ট শিব মন্দির। শিব মন্দির কিন্তু ওঠার সময় আমি একটা ভিডিও শ্যুট করলাম, সেটাও তোমাদের ভিডিওতে কিন্তু শেয়ার করলাম। আমরা কিন্তু অনেক মিলেই হৈ হৈ করছিলাম। ছোট্ট শিব মন্দির, তার সাথে কিন্তু দারুণ লাগছিলো, তোমরা অবশ্যই দেখতেই পেলে। তো যাই হোক চলো, এখানে কিন্তু সবাই অনেক ছেলে মেয়েরা কিন্তু বসে আছে, সেটাও তোমাদের ভিডিওতে দেখালাম। এটাও কিন্তু একটা শ্রীকৃষ্ণের মন্দির। মন্দিরগুলো না পুরোটাই কপার দিয়ে আটকানো ছিল, সেই কারণে কিন্তু আমরা উঠতে পারলাম না, আর এতটাই ভিড় ছিল। এইখানটা হচ্ছে নদীর ধার। নদীর ধারটা কিন্তু গাইস যেতে দিচ্ছিল না, কারণ এখানে দুটো পুলিশ বসেছিল, তো যার কারণে আমরা নদীর ধারে যেতেই পারলাম না। এখানে কিন্তু তোমরা যদি অন্য সময় আসো তোমরা অবশ্যই নদীর ধারটা ঘুরতে পারবে। তো যাই হোক চলো, এখানে কিন্তু করা হয়েছিল বর বউয়ের সেলফি স্ট্যান্ড। এখানে কিন্তু অনেকে অনেক রকমভাবে ফটোশ্যুট করছিল। আমরা এতটাই পরিমাণে ফটোশ্যুট করেছি আর সেরকম ভালো লাগলো না। এখানে কিন্তু দেখতে পাচ্ছি এখানে ছোট্ট করে একটু মেলার আয়োজন করা হয়েছে। মেলাতে আর সেরকম কি শুধু বাচ্চাদের খেলনাও ছিল আর একটু হোমমেডের মতন জিনিসও ছিল, মানে হাতে তৈরি করে। এখানে কিন্তু অনেক রকম খাবার দোকানও আছে। খাবার দোকান থেকে আমরা কিন্তু এখন যেতে চলেছি একটু খাওয়া দাওয়া করতে, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিলো। এখানে কিন্তু ফুচকা দোকান, রোলের দোকান, ঘুগনি, আইসক্রিম, এনিথিং সব কিছুর দোকান ছিল। তো চলো যাই হোক
গাইস আমরা একটু খেতে বসেছি এখন। তো এই যে শিল্পা খাচ্ছে, পায়েলও আছে।
খাওয়ানোর সময় দেখাতে নেই।
হুম, গরম নয়
বললাম। মেয়েদের জাতীয় খাবার হলো বিখ্যাত বলতে গেলে ফুচকা। ফুচকা তো না খেলে মেয়েদের মনই ভরে না, যেখানেই যাই না কেন, দুর্গাপুজো, সরস্বতী পুজো সব কিছুতেই কিন্তু আমাদের ফুচকাটা মাস্ট চলেই। তারপরে গাইস আর কি বলবো, এতটাই পরিমাণে ধুলো আর এতটা পরিমাণে ভিড় হচ্ছিলো না, আমরা যখন বাড়ি আসলাম তখন বাজে ঠিক চারটে নাগাদ। এতটাই পরিমাণে ধুলো যে আর কিছু করার নেই, মুখে রুমাল বন্ধ করে আসতে হলো।
সো গাইস কেল্লা ফতে। তো এখন আপাতত এখন আছি গাড়িতে, গাড়িতে থেকে এখন বাগনান স্টেশনে নামবো, বাগনান থেকে এখনও গাড়ি ধরে বাড়ি যেতে হবে। চলো আর কি বলবো, আজকে কিছু আর বলার নেই, হাঁপিয়ে গেছি।
বন্ধুরা আমরা কিন্তু এখন চলে এলাম বাগনান স্টেশন। স্টেশন থেকে কিন্তু আমাদের এখন গাড়ি ধরে সোজা যেতে হবে আমাদের কানাইপুরে। তো যাই হোক, তার আগে কিন্তু আমরা খেয়ে নেব কুলফি। কুলফি খেতে কার কার ভালো লাগে অবশ্যই প্লিজ কমেন্ট করে জানিও। ছোট্টবেলায় কিন্তু এরকম কুলফি আইসক্রিম অনেকবার খেয়েছি।
তো
আজকে বলতে গেলে পুরোটাই লেট হয়ে গিয়েছিল, কারণ আমরা যে অটোতে আসবো সেই অটোটাও অনেকটাই লেটে ছিল আর এতটাই পরিমাণে বিরক্ত লাগছিল গায়ে, সারাদিন শাড়ি পরেছিলাম তার ফলে। তো চলো ফাইনালি কিন্তু একটা গাড়ির দেখা পেয়েছিলাম, গাড়ি করে কিন্তু আমরা এখন যেতে হবে কানাইপুর। তার আগে কিন্তু একটু পেট তো ভরতেই হবে, আইসক্রিম খেলাম, কারণ এতটাই পরিমাণে গরমও হচ্ছিলো, তার জন্য গলাটা ঠান্ডাও করলাম। কুলফি মালাই খেতে খেতে আমরা কিন্তু এখন বাড়ি চলে এলাম। বাড়ি গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, এখন কিন্তু রাস্তায় আছি।
গাইস আপাতত আমরা এখন বাড়ি পৌঁছাচ্ছি, নেমে পড়লাম, হাঁটছি। তো চলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও ভিডিওটা। তো এই যে ছোটকা আছে আমাদের সাথে, টাটা।